দু হাজার তেইশ টু চব্বিশ সনে তোমরা যারা নবান্ন স্কলারশিপে এখনও পর্যন্ত টাকা পাওনি, তো তোমাদের জন্যই কিন্তু আজকের এই ভিডিওটা খুবই গুরুত্বপূর্ণ হতে চলেছে। কারণ আজকের এই ভিডিওতে তোমরা জানতে পারবে যে তুমি এই নবান্ন স্কলারশিপে টাকার লিস্টে রয়েছে কিনা, অর্থাৎ তোমাদের স্যাংশন লিস্টে তোমার নাম রয়েছে কিনা। তো স্যাংশন লিস্টে কিভাবে তোমরা তোমাদের নামটা চেক করবে এবং স্যাংশন লিস্টে নাম চেক করার পর তোমরা কতদিনের মধ্যে টাকা পেতে পারো, সমস্ত বিষয়টাই কিন্তু আজকের এই ভিডিওতে তুলে ধরবো। কাজেই ভিডিওটাকে স্কিপ না করে সম্পূর্ণ দেখবে এবং ভিডিওটি বা আপডেটটি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক করে দেবে। চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিকে প্রেস করে রাখবে, যাতে আমাদের এই স্কলারশিপ সংক্রান্ত ভিডিওগুলির আপডেট সবার আগে পেতে পারো। তো এই তোমাদের স্যাংশন লিস্টটা চেক করার জন্য, অর্থাৎ যেখানে তোমাদের নম্বর, নাম দেখাবে, অ্যাকাউন্ট নম্বর দেখাবে এবং যেখানে তোমাদের পেমেন্ট দেখ ডেটও পর্যন্ত দেখানো হবে যে তোমাদের কবে নাগাদ টাকাটা তোমার অ্যাকাউন্টে ক্রেডিট হবে। তো এর জন্য কি করতে হবে, এখানে একটা আমরা ওয়েবসাইটে চলে এসেছি যেখানে তোমাদের স্ট্যাটাসটা দেখতে পারবে। তো এখানে স্ট্যাটাস দেখার জন্য অবশ্যই তোমাদের সেই লিঙ্কটা অবশ্যই পেতে হবে। তো সেই লিঙ্কটা আমাদের ভিডিও ডেসক্রিপশনে দেওয়া থাকবে বা আমাদের হোয়াটসঅ্যাপ গ্রুপে জয়েন হতে পারো, সেখান থেকেও পেয়ে যাবে। তো হোয়াটসঅ্যাপ গ্রুপের লিঙ্ক আমরা ডেসক্রিপশনে দিয়ে রাখবো এবং এই যে ওয়েবসাইটটা দেখতে পাচ্ছ এখানে যে তোমরা চেক করতে পারবে সেটারও লিঙ্ক কিন্তু আমাদের ডেসক্রিপশনে দেওয়া থাকবে। তো এখানে কিন্তু প্রথমেই এখানে অন স্ক্রিনে দেখতে পারবে, প্রথমে সিলেক্টেড অপশন থাকবে ব্যাঙ্ক অ্যাকাউন্ট ওয়াইজ, অর্থাৎ তোমরা ব্যাঙ্ক অ্যাকাউন্ট নম্বর দিয়ে কিন্তু এখানে চেক করতে পারবে। এখানে প্রথমেই ব্যাঙ্ক অ্যাকাউন্ট নম্বর, অর্থাৎ নবান্ন স্কলারশিপে যেটা অ্যাপ্লাই করার সময় দিয়েছিলে ব্যাঙ্ক অ্যাকাউন্ট নম্বর সেটা বসাতে হবে এবং ব্যাংকের যে আইএফসি আইএফএসসি কোডটা রয়েছে সেটা এখানে বসিয়ে দিয়ে এখানে তোমাদের মোবাইল নম্বরটা সিলেক্ট করতে হবে এবং রেজিস্টার্ড মোবাইল নম্বর দিয়ে এখানে সাবমিটে ক্লিক করে দেবে। তো এখানে ক্লিক করে দেওয়ার পর কিন্তু তোমাদের ডিটেলসগুলো চলে আসবে। তো আমরা এখানে কিন্তু ব্যাঙ্ক ওয়াইজ অপশনটিতে আমরা কিন্তু একেবারেই মোবাইল নম্বর ওয়াইজ করব, তাহলে খুব সুবিধা হবে। এত কিছু আমাদের এখানে ডিটেলস দিতে হবে না, অর্থাৎ অ্যাকাউন্ট নম্বর দিতে হবে না, আইএফসি দিতে হবে না। তবে বলে রাখি, এখানে মোবাইল নম্বর ওয়াইজ যদি করে থাকো তোমাদের অবশ্যই রেজিস্টার্ড মোবাইল নম্বর দিতে হবে, অর্থাৎ নবান্ন স্কলারশিপে যে মোবাইল নম্বরটি দিয়ে রেজিস্টার করেছিলে, অ্যাপ্লাই করেছিলে, সেই মোবাইল নম্বর ছাড়া কিন্তু এখানে কোনো রকম দেখতে পারবে না। তো এখানে মোবাইল নম্বরটি বসিয়ে এবং ওটিপিটা বসিয়ে দেবে এবং বসিয়ে দেওয়ার পর দেখতে পাচ্ছ অন স্ক্রিনে আমরা বসিয়ে দিয়েছি এবং এখানে নিচে সাবমিট বাটন রয়েছে, সিম্পলি সাবমিট বাটনে ক্লিক করে দেবে। সাবমিট বাটনে যখনই ক্লিক করে দেবে তোমাদের এখানে ইন্টারফেস খুলে যাচ্ছে, নিচের দিকে একটু চলে আসবে। নিচের দিকে দেখতে পাচ্ছ এখানে কত কিছু ডিটেলসগুলো কিন্তু শো করছে, এখানে অন স্ক্রিনে দেখতে পাচ্ছ mobile number, I F S C code, bank account number এবং এখানে একটা অ্যাকশন বাটন দেখাবে। তো এখানে বলে রাখি, এখানে একটু ডিটেলসে আলোচনা করব, ধৈর্য সহকারে কিন্তু ভিডিওটা দেখবে, কারণ এখানে অনেকের আবার অন্য ব্যাঙ্ক অ্যাকাউন্ট দেখায়, তো সেটা কিন্তু প্রবলেম নয়, সেটা নিয়ে অন্য একটা ভিডিওতে তোমাদের জানাবো। তো এখানে কিন্তু তোমাদের ব্যাঙ্ক অ্যাকাউন্ট নম্বর দেখাবে, আইএফসি কোডটা দেখাবে এবং মোবাইল নম্বর কিন্তু অবশ্যই দেখাবে। তো এর এবারে তোমাদের প্রশ্ন হতে পারে, তাহলে দাদা আমরা কি তাহলে টাকা পাবো? তো এরকম স্ট্যাটাস যাতে দেখাবে তারা কিন্তু একেবারেই গ্যারান্টি সহ ধরে নেবে যে তোমরা টাকা পেতে চলেছো, অর্থাৎ এই স্কলারশিপে তোমাদের স্যাংশন লিস্টে নাম উঠে গেছে। তো এটাই কিন্তু খুবই একটা গুরুত্বপূর্ণ ভাইটাল আপডেট তোমাদের প্রত্যেকের জন্য, কারণ এটা যখনই দেখবে একদম নিশ্চিন্ত হয়ে যাবে যে তোমরা এই স্কলারশিপ থেকে টাকা পাবে। আর এই স্কলারশিপে টাকা পাওয়ার যে আবার এখানে একটা লিস্ট তোমরা দেখতে পারবে, অর্থাৎ এটা তোমাদের স্যাংশন হয়ে গেছে, এখানে হচ্ছে তোমাদের মেরিট লিস্ট হয়ে গেছে, এবার তোমার হচ্ছে স্যাংশন লিস্ট। স্যাংশন লিস্ট দেখার জন্য তোমাদের এই এই ওয়েবসাইটেই তোমরা দেখতে পারবে। এখানে অ্যাকশন বাটন দেখতে পাচ্ছ অন স্ক্রিনে, এখানে সিম্পলি তোমরা ক্লিক করে দেবে। অ্যাকশন বাটনে যখনই ক্লিক করে দেবে তোমাদের কাছে এরকম একটা ইন্টারফেস খুলে যাচ্ছে। তো এখানে তোমাদের নো your payment স্ট্যাটাসে তোমাদের ব্যাঙ্ক অ্যাকাউন্ট নংটা শো করাবে, আইএফসি কোডটা শো করাবে। নিচের দিকে তোমাদের ইয়ারটা সিলেক্ট করে নিতে হবে এবং কারেন্ট মান্থটা তোমাদের সিলেক্ট করতে হবে, অর্থাৎ স্যাংশন লিস্টটা তোমাদের যেহেতু বর্তমান সময় হবে তো সেটা কিন্তু এখানে সিলেক্ট করতে হবে। সিলেক্ট করে যখনই তোমরা এখানে সার্চ নিচের দিকে পাচ্ছ, ডাউনলোড অ্যাজ পিডিএফ দেখতে পাচ্ছ। তো প্রথমেই তোমরা কি করবে, সার্চে অপশনে ক্লিক করে দেবে। তো যখনই আমরা সার্চে অপশনে ক্লিক করে দিচ্ছি, দেখো আর নিচের দিকে রেকর্ডেড চলে আসছে, অর্থাৎ এর যে টাকা পাওয়ার যে টোকেন নং রয়েছে, অর্থাৎ কবে টাকা পেয়েছে সমস্ত ডিটেলস কিন্তু এখানে শো করাচ্ছে। অর্থাৎ দেখতে পাচ্ছ এখানে স্যাংশন লিস্টে তার নাম উঠে গেছে, বিল নং এবং লোকাল অ্যাডভান্স আইডি যে রয়েছে সেটা একেবারেই তোমাদের সামনে কিন্তু লাইভ দেখানোর চেষ্টা করছি। দেখতে পাচ্ছ তেইশ আটষট্টি দু হাজার তিনশো আটষট্টি নম্বরে তার বিল জেনারেট হয়ে গেছে। বিল অ্যাডভোকেট ডেট অর্থাৎ কবে বিলটা পাস হয়েছে দেখতে পাচ্ছ চার বারো দু হাজার চব্বিশে, এবং এখানে টোকেন নং, টোকেন ট্রেজারি অ্যাডভান্স ডেট, হ্যাঁ সমস্ত কিছু এখানে দেওয়া রয়েছে, রেফারেন্স নং দেওয়া রয়েছে, রেফারেন্স ডেট এবং ট্রেজারি ভ্যালিডেশন নং দেওয়া রয়েছে, টিভি ডেট অর্থাৎ ট্রেজারি ভ্যালিডেশন ডেট দেওয়া রয়েছে, ডিডিও অপারেটর কোড পর্যন্ত দেওয়া রয়েছে, ডেসিগনেশন দেওয়া রয়েছে deputy and secretary D D O home department, এবং ডেসক্রিপশন দেওয়া রয়েছে অর্থাৎ গ্র্যান্ট ইন এডেড জেনারেল, এবং কত অ্যামাউন্ট দেওয়া রয়েছে, পেড কত করা হয়েছে সমস্ত দেখতে পাচ্ছ এখানে, এবং ইউটিআর নং পর্যন্ত এখানে শো করছে। অর্থাৎ তোমাদের বলা চলে যে তোমরা যখনই তোমাদের এই স্ট্যাটাসটা তোমরা দেখতে পারবে, অর্থাৎ স্যাংশনের লাস্ট স্ট্যাটাস কিন্তু এখানে, এখান থেকে আমরা এখানে অ্যাজ ডাউনলোড অ্যাজ পিডিএফ করতে পারি। সুতরাং এই পিডিএফটা কিন্তু আমাদের এখানে ডাউনলোড হয়ে যাবে এবং আমরা ভিউ নামে যদি ক্লিক করে দিই, আমাদের কাছে আমাদের যে ডিটেলসগুলো রয়েছে যেগুলো আমরা দেখলাম সেগুলো কিন্তু এখানে চলে আসবে। অর্থাৎ দেখতে পাচ্ছ, তোমাদের একটু স্পষ্ট দেখানোর চেষ্টা করব যে চার বারো দু হাজার চব্বিশে এই স্টুডেন্টটি টাকা পাবে, তার জন্য কিন্তু তার লেস্টের লেটেস্ট আপডেটে অর্থাৎ তার স্ট্যাটাসটা দেখানো হয়েছে। এবং এরপরেই তোমাদের এই প্রমাণস্বরূপ কিন্তু তোমাদের দেখানোর চেষ্টা করব যে তার টাকা কিন্তু অ্যাকাউন্টে ঢুকে গেছে সেই তারিখেই, অর্থাৎ চার বারো দু হাজার চব্বিশেই। স্ক্রিনে দেখতে পাচ্ছ তার যে টাকা ঢুকে গেছিলো, অর্থাৎ দেখতে পাচ্ছ অন স্ক্রিনে একেবারে ক্লেম মেসেজটা তোমাদের সরাসরি দেখানোর চেষ্টা করছি যে your claim of R S ten thousand other grants is release from Calcutta P A one Treasury and is schedule to be credited to bank account. Bank account নম্বরগুলো লাস্টের ডিজিট সংখ্যা দেখাবে, দেখতে পাচ্ছ চার বারো দু হাজার চব্বিশ। আর এখানে একটা বলে রাখি, এই এস এম এসটা কিন্তু নয়ই ডিসেম্বর এসেছে, অর্থাৎ টাকা ঢোকার পর কিন্তু এই এস এম এসগুলো আসে। অর্থাৎ তোমরা যারা টাকা পাওনি বা যারা টাকা পাবে দেখবে, বা যারা টাকা পেয়ে গেছো অলরেডি, বা তোমরা যারা পাওনি তোমরাও দেখবে তোমাদের টাকা ঢোকার মোটামুটি দু থেকে তিন দিন চার দিন পর কিন্তু ক্লেম মেসেজগুলো তোমাদের মোবাইলে ঢুকে যাবে। তো এটাই কিন্তু তোমাদের এইভাবে এই প্রসেসে কিন্তু তোমাদের চেক করতে হবে। আশা করি ভিডিওটা খুবই গুরুত্বপূর্ণ এবং খুবই হেল্পফুল লেগেছে। অবশ্যই ভিডিওটা ভালো লেগে থাকলে অবশ্যই লাইক করে দেবে, চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবে। আর তোমাদের কাদের কাদের রেকর্ডেড দেখাচ্ছে, অর্থাৎ এখানে কিন্তু অনেকের আবার নো রেকর্ডেড দেখাবে, অর্থাৎ তোমরা যদি লিস্টে নাম না থাকে, অর্থাৎ এখনও পর্যন্ত ওঠেনি, তাহলে ওয়েট করতে হবে। প্রতিনিয়ত এই স্ট্যাটাসটা তোমরা চেক করবে, দেখবে তোমাদের রেকর্ডেড হয়ে গেছে হয়ে গেছে কিনা, এবং অ্যাকশন বাটনেও তোমাদের চেক করতে হবে ফাইনাল লিস্টের নাম রয়েছে কিনা। এরপরে আবারও কোনো রকম আপডেট পেলে আমরা অবশ্যই জানাবো। এবং নেক্সট ফান্ড তোমাদের জানুয়ারি মাসেই অ্যাভেলেবেল হতে চলেছে, সেটা কোন কোন ডেটে দেওয়া হবে সেটাও নিয়ে কিন্তু আমাদের নতুন চ্যানেলে আমাদের ভিডিও পেয়ে যাবে, চ্যানেলে নতুন ভিডিও আসবে, তো অবশ্যই সেই ভিডিওগুলো দেখে নেবে।